নমস্কার, আমি Ramshyam Handicrafts থেকে রাম বলছি। আপনারা প্রতিদিনই দেখছেন তসরের উপর কাঁথা স্টিচ, ব্যাঙ্গালোর সিল্কের উপর কাঁথা স্টিচ, মুর্শিদাবাদ সিল্কের উপর কাঁথা স্টিচ, তারপরে সিল্কের মধ্যে বাটিক, কটনের মধ্যে বাটিক। কিন্তু আপনাদের মনে একটা কোশ্চেন হয়েই যাচ্ছে যে দাদা আপনি প্রতিদিনই শাড়ি দেখাচ্ছেন দামি দামি, কিন্তু একটা যে santiniketan একটা বুটিক আইটেম হয়, ওই বুটিক আইটেমের শাড়ি কই? আমি সেই বুটিক আইটেমের শাড়ি নিয়ে চলে এসেছি। একদম দেখে নাও যে এত সুন্দর বুটিক আইটেম শাড়ি যে তোমাকে পরলে ভীষণ সুন্দর লাগবে। মানে এটা আমি সত্যি করে বলছি, মানে তুমি যদি পরো তোমাকে একদম অন্যরকম টেরিফিক লাগবে। দেখো এই জায়গাটা দেখো ভালো করে, যে আজরাকের মাল্টি কালার করে কিভাবে জিনিসটাকে হাতে কাজ করা আছে। দেখো প্রতিটি কালার, দেখো কতগুলো কালার, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা কালার। এই পাঁচটা কালার সমন্বয়ে মাল্টি কালার করে যে আঁচলের যে কালারটা দেওয়া আছে না, পুজোর যে পাঁচটা দিনের যে রং, সে রংটা মিশিয়ে একাকার করে দিয়েছে এই শাড়ির মধ্যে। দেখুন শাড়িটা এত সুন্দর শাড়ি, আঁচলটা ভীষণ সুন্দর, তার সঙ্গে কিসের কাজ করা আছে? হাকোবা কাজ করা আছে। কিসের কাজ? হাকোবা। দেখুন এই বডিটা হচ্ছে হাকোবার সাথে সাদার সঙ্গে কি দারুণ ফাইন কন্ট্রাস্টের, এই হাকোবার সঙ্গে আজরাকের একটা বিশাল কন্ট্রাস্ট, খুব সুন্দর শাড়ি। তার সঙ্গে আবার আপনার ব্লাউজ পিস আছে, রেডিমেড ব্লাউজ, যেটা আপনার বলাই যায় যে শাড়িটার সঙ্গে ব্লাউজের কন্ট্রাস্টটা খুব সুন্দর শাড়ি, যেটা আপনি অষ্টমীর দিন হোক নবমীর দিন হোক ভীষণ সুন্দর আপনাকে লাগবে। এই ধরনের শাড়ি মানে সহজে বাজারে পাবেন না, কেননা এই আজরাকের সঙ্গে হাকোবার মাল্টি কালার কন্ট্রাস্টের শাড়ি খুব কম পাওয়া যায়। এদের আবার কালারও আছে, দেখুন এই যে কালারগুলোও খুব সুন্দর সুন্দর, যে কটা কালার আমরা তৈরি করেছি প্রতিটি শাড়ি সুন্দর। এই দেখুন এটা যেমন আঁচল, আবার এটা দেখুন এই যে লালের বডি, এবার তার সঙ্গে সঙ্গে সাদা কালারের ব্লাউজ, ভীষণ সুন্দর। দেখুন এরকম আরো কয়েকটা কালার আছে। দেখুন এই শাড়িটা দেখুন ভীষণ, ওয়াও ওয়াও ওয়াও, হলুদ শাড়ি, মানে এত সুন্দর হলুদ সবাইকেই মানায়। এই যে বডি, আর এইটা দেখুন আঁচলটা, আহ দারুণ শাড়ি। এটাও সেই আজরাকের, এটার সঙ্গে ব্লাউজ, এটা ভীষণ সুন্দর। দেখুন আর একটা কালার আছে যেটা খুবই ভালো, সেটা ব্ল্যাক। ব্ল্যাক মোটামুটি এখন সবারই পছন্দ, দেখেছি আমি ব্ল্যাক সবাই পরে। মানে এই ব্ল্যাকের সঙ্গে আজরাকের যে একটা কন্ট্রাস্টটা দেখুন এখানে green, yellow, blue, red, pink and red contrast করে কি সুন্দর ব্ল্যাকের সঙ্গে মানিয়েছে শাড়িটা, তাই না? এটা খুব সুন্দর মানছে। মানে মানে আপনাকে বলবো যে এই ধরনের শাড়ি যদি আপনি পরেন মানে একদম অন্যরকম লাগবে। মানে মানে কি বলবো আপনাকে, আপনারা তো হয়তো দামি দামি অনেক শাড়ি পরেছেন, কিন্তু এই ধরনের এত রিজনেবল প্রাইসে আর এত সুন্দর বুটিক আইটেম শাড়ি একমাত্র Ramshyam Handicrafts সম্ভব। আর এই ধরনের শাড়ি যদি কালেকশন করতে হয় তা Ramshyam Handicrafts আসতেই হয়। আর এই ধরনের সুন্দর সুন্দর ব্লাউজ অ্যাটাচ করা শাড়ি মানে ভীষণ সুন্দর। মানে এইবারে দুর্গাপুজোর একদম টেরিফিক আইটেম, বা আপনি বলতেই পারেন যে পুজোর মধ্যে যে নতুন কিছু যে হয়, তা রামশ্যামের এই ধরনের বুটিক শাড়ি কিন্তু খুবই ফেমাস হয়ে গেছে।